হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আট থেকে নয় বছরের বেবিদের জন্য এই সুন্দর ডিজাইনার জামাটি কাটিং ও সেলাই শেয়ার করেছি। একই পদ্ধতি ফলো করে যে কোনো বয়সী বেবিদের জন্য এই সুন্দর ডিজাইনার জামাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে দুটি কাপড় নিয়ে নিয়েছি, একটি এক কালারের কাপড় আর একটি হচ্ছে প্রিন্টের কাপড়। প্রিন্টের কাপড়টি হচ্ছে পিছনের পার্টের জন্য এবং এক কালারের কাপড়টি হচ্ছে সামনের পার্টের জন্য। আমি এখানে কাপড়গুলো চওড়া নিয়েছি চোদ্দ ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি উনত্রিশ ইঞ্চি পরিমাণ। এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন। সবার প্রথমে শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের শোল্ডার হচ্ছে সাড়ে পাঁচ, তো আমরা এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এরপর আরমোলের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের আরমোল হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, তো সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে দুটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিয়েছি। এখন বডি মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের বডি হচ্ছে ত্রিশ, ত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, তো আরও দেড় ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে নয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখন এই যে এখান থেকে আমরা আরমোলের শেপটি দিয়ে নিচ্ছি। এরপর উপর থেকে নিচের দিকে দশ ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি কোমরের মাপটি নিয়ে নেওয়ার জন্য। এখন কোমরের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের কোমর হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, তো আরও দেড় ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে আট ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই যে এখানে এই দুটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। এখন নিচে কর্নার থেকে দুই ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। মার্ক করে দাগটি নিচের দিকে ডাউন করে দিচ্ছি। কোমর থেকে নিচে ঘের পর্যন্ত দাগটি এই যে এভাবে বাঁকা করে মিলিয়ে দিব। এখন গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের গলার চওড়া নিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ, পিছনের গলার লম্বা নিচ্ছি আর দুই ইঞ্চি পরিমাণ এবং সামনের গলার লম্বা নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ। দুটি বক্স বানিয়ে নিচ্ছি এখানে। পিছনের গলাটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি এবং সামনের গলাটি এখানে ভি শেপ করে নিচ্ছি। সামনের গলাটি এখানে ভি গলা তৈরি করে নিব। এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ শোল্ডারটি ডাউন করে দিচ্ছি। দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো সবার প্রথমে পিছনের গলাটি কাটিং করে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। পিছনের পার্টটি আলাদা করে রেখে সামনের পার্টে গলাটি কাটিং করে নিচ্ছি এখানে। তো এই যে দেখুন, এখানে সামনে এবং পিছনের পার্টটি কাটিং করে নিয়েছি। পিছনের পার্টটি আলাদা করে রেখে সামনের পার্টটি এখন মেলে নিচ্ছি। সেম মেজারমেন্টে আমরা আরও একটি প্রিন্টের কাপড় কাটিং করে নিয়েছি এখানে। এই যে দেখুন, কাটিং করে জাস্ট কাপড়টিকে মাঝখান থেকে কাটিং করে নিয়েছি। কাপড় দুটিকে ভালোভাবে সেট করে নিয়ে আমরা এখন এই যে এখান থেকে দেড় ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। এ পাশ থেকেও দেড় ইঞ্চিতে একটি মার্ক করে দাগটি নিচের দিকে সোজা টেনে নিচ্ছি।
দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। সেমভাবে এই পাশেও কাটিং করে নিচ্ছি। কাটিং করার পর এই যে চিকন যে কাপড়টি বের হয়েছে সে কাপড়টি থেকে আমরা এখন একটি ফিতা তৈরি করে নিব। এই যে দুই পাশ এভাবে ভাঁজ করে নিয়ে তারপর আমরা একটি ফিতা তৈরি করে নিব এখানে। তো দেখুন আমরা এখানে ফিতা তৈরি করে নিয়েছি। মাপ অনুযায়ী এখানে কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমি এখানে সবগুলো ফিতা কাটিং করে নিয়েছি। তো ফিতাগুলোকে এই যে এভাবে করে রেখে একটু গ্যাপে রেখে তারপর আমি এখানে সেট করে নিচ্ছি। তো ফিতাগুলোকে এভাবে সেট করে রেখে তারপর আমরা এখানে একটি লেস জয়েন করে নিব। এই যে এভাবে করে লেসটিকে আমরা দুই পাশ থেকে প্রথমে জয়েন করে নিব, এ পাশ থেকেও সেমভাবে লেসটিকে জয়েন করে নিব। মিডল পয়েন্টে ডিজাইনটি করার পর আমরা এই যে এখানে এক সাইড থেকে সাত ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। মার্ক করার পর এই যে এভাবে কর্নার থেকে নিচের দিকে দাগটি এভাবে ডাউন করে দিব। এই যে একটি মার্ক করে নিচ্ছি এখানে, দাগ অনুযায়ী জাস্ট এখানে কাটিং করে নিব। সেম ভাবে এ পাশে কর্নারটিও কাটিং করে নিব। দুই পাশ কাটিং করার পর এখন এই যে এখানে যে লেসটি রয়েছে সেই লেসটিকে এই যেভাবে করে এখানেও আমরা একই রকমভাবে সেলাই করে নিব। এ পাশেও সেমভাবে লেসটি সেলাই করে নিব। তো দেখুন জামাতে আমরা সম্পূর্ণ লেসটি জয়েন করে নিয়েছি। গলার মাপ অনুযায়ী এখানে একটি পেস্টিং পেপার কাটিং করে নিয়েছি। পেস্টিং পেপারটিকে প্রথমে জামার উল্টো সাইডে রেখে এই যেভাবে সেলাই করে নিব। সেলাই করার পর এখানে মিডল পয়েন্ট থেকে ছোট্ট একটি কাট বসিয়ে দিয়েছি উল্টানোর সুবিধার জন্য। তো এখন কাপড়টিকে জাস্ট উল্টিয়ে জামার সোজা পাশে নিয়ে আসছি। এরপর এখানে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন আমরা গলাটি সেলাই করে নিয়েছি এখানে। এরপর পিছনের পার্টটিরও সেম ভাবে গলা সেলাই করে নিয়েছি। এখন পিছনের পার্টটিকে সামনের পার্টের উপর রেখে শোল্ডার দুটি জয়েন করে নিব। তো এই যে দেখুন শোল্ডার দুটি জয়েন করে নিয়েছি এখানে। এখন হাতা জয়েন করে নিব। তো আমরা এখানে একটি ঘটি হাতা তৈরি করে নিয়েছি দেখুন। তো ঘটি হাতাটিকে জামার সাথে এই যেভাবে করে আমরা ভালোভাবে সেট করে নিব। দুই পাশেই সেমভাবে হাতাটি জয়েন করে নিব। তো দেখুন হাতাগুলো জয়েন করে নিয়েছি এখানে। এরপর জামার কাপড়টিকে উল্টো সাইডে নিয়ে গিয়ে সাইড দুটি সেলাই করে নিব এবং নিচে ঘেরের অংশটি ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। তো দেখুন আমাদের জামাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।